কবি নজরুল সম্পর্কে আমাদের দুটো অবস্থা। কবি নজরুলের সাহিত্যের মধ্যে কিন্তু মারাত্মক সমস্যা, এবং যে সমস্যাটা শিরিক এবং কুফর পর্যন্ত পৌঁছে। কথা বুঝে আসছে ভাই? পৌঁছে। আমরা ওই জায়গাটাকে আমরা কি করবো? অ্যাভয়েড করবো। এটা যতই বিপ্লবাত্মক হোক, যতই সেটা সম্মোহনী গান হোক না কেন, এখানে কোরআন সুন্নাহর মানদণ্ডে যে সমস্ত শব্দগুলো আপত্তিকর আছে, আরো ভয়ঙ্কর আপত্তিকর শব্দ আছে কিছু কিছু কবিতার মধ্যে, আমরা কমপ্লিটলি এগুলোকে আমরা অ্যাভয়েড করবো। এখানে অনেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে যে উনি হিন্দুদের দ্বারা ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছিলেন, ইনি চক্রান্তের শিকার হয়েছিলেন, এটা একসময় ওনার ইয়ে ছিল। ওনার মধ্যে একটা উচ্ছ্বাস ছিল, সাহিত্যের একটা উন্মাদনা ছিল এবং লাগামহীন একটা ভাবনার মধ্যে ছিল, যেটা কবিতার মধ্যে বাকি ওনার মধ্যে বাইরে আছে, এটা অনেক বেশি ছিল। এই জায়গা এই জায়গাটাকে আমরা অ্যাভয়েড করবো। ওনার যেগুলো শরীয় সম্মত যেগুলো কবিতা, ওগুলো আমরা ব্যবহার করতে পারি। বাংলাদেশে এই জন্য আমরা নজরুলকে প্রমোট কিন্তু করি না। আমরা বাংলাদেশে সচেতনভাবে যাকে প্রমোট করি তিনি হলেন কবি ফররুখ। কবি ফররুখ, ওনাকে আমরা প্রমোট করব। তো এই ওনার সাহিত্যকর্ম নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে তো আমার বিশাল আর্টিকেল আছে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে। এটা আমার চেতনার মানচিত্র একটা বই বের হয়েছে আরো অনেক আগে, এটা আরো ভালো করে বের করার চেষ্টা করবো। এখানে আমি পর্যাপ্ত আলোচনা করেছি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। নজরুলের সমস্যা কিন্তু অনেক বড়, কিন্তু নজরুলের কবিতার মধ্যে যেহেতু ইসলামের একটা বিরাট একটা ভাবধারা যুক্ত আছে, ও ভালো করে বুঝার চেষ্টা করতে হবে। ওই জন্য আমরা হিন্দুত্ববাদী সাংস্কৃতিক জাগরণের বিরুদ্ধে আমরা নজরুলকে আমরা নেওয়ার চেষ্টা করি, আমরা প্রমোট করি তাকে। এটা হচ্ছে কিরকম? এটা হলো মন্দের ভালো, এটা মন্দের ভালো। আমি একটা শব্দ ব্যবহার করি, সাংস্কৃতিক জগতের আবু তালেব। আপনার বইমেলাতে শুনেছেন, গত বইমেলাতে, এই বইমেলাতে কিছু লোক আলোচনা করতে আসে এখানে। এখানে তো আপনারা যারা আমাদের বিশুদ্ধবাদী আলোচক তাদেরকে দেখছেন, আমাদের সত্তর আরবি শুনতে আছে, এখানে আবুল রূপে আছেন, জাকারিয়া মাসুদ ছিলেন, আসলাম খান ছিলেন, তারপরে তোহা আবু খান ছিলেন, আর আমাদের মধ্যে মৌলা হেলাল ছিলেন, মৌলা মিজান আমাদের এখানে আছেন যারা সঙ্গী, মৌলা আমান হক, এরা আলহামদুলিল্লাহ একদম বিশুদ্ধবাদী তৌহিদের প্রবক্তা। আমি পাশাপাশি কিছু একটা ক্লিনিশিয়ান, আমি সুটের বুটের কিছু লোক এখানে আসে, এদেরকে আমরা আলোচনা করতে আমি আমি পরামর্শ বলে দিয়েছি যে আপনাদের সামনে একজন আবু তালেব সাংস্কৃতিক ব্যক্তি আপনার সামনে কথা বলবে। তা আবু তালেব হলো আমার দরকার হলো আবু জেহেলের কথা বলার জন্য। তো নজরুল হলো একজন আবু তালেব, আবু জেহেলের মোকাবেলায় আবু জেহেলকে শরৎচন্দ্র, ঈশ্বরচন্দ্র, বঙ্কিমচন্দ্র, এই ধারাবাহিকতা যারা আছে, রবীন্দ্রনাথের মতো দুষ্ট, কথা ঠিক না বেঠিক? ও সচেতন ভাবে জেনে শুনে বলতেছে আমি দুষ্ট শব্দটা।
পড়াশোনা করে বলতেছি আমি, ওর নাম হিন্দু নাম, সেই জন্য বলতেছি না। খুব কনস্পাইরেসি করে রবীন্দ্রনাথকে ঢুকানো হয়েছে বাংলাদেশে, কারণ বঙ্কিমচন্দ্রকে হইতে পারবো না, বঙ্কিমকে খাওয়াই খাওয়াইতে পারবো না বাঙালিদেরকে, কারণ বঙ্কিমের মধ্যে একেবারে উৎকট উৎকট উত্তপ্ত একেবারে হিন্দুত্ববাদ। আর রবীন্দ্রবাদীদের মধ্যে ওদের বংশ পরম্পরায় তাদের ব্রাহ্ম সমাজ বলা হতো এটাকে, একেশ্বরবাদের একটা প্রভাব আছে, কিন্তু এই একেশ্বরবাদের এটা পরবর্তী হিন্দুত্ববাদের মধ্যে বিস্তৃত হয়ে গেছে। এটা একেশ্বরবাদ নাই, এটা এটা একটা হিন্দুত্ববাদের একটা নতুন রূপ। যারা বলে রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে হিন্দুত্ববাদ নেই, বঙ্কিমচন্দ্রের মতো সাম্প্রদায়িক ছিলেন, এরা ভুল। রবীন্দ্রনাথ হচ্ছে হিন্দুত্ববাদের একটা আরেক সংস্করণ, আরেক রূপ, ঠিক আছে? অনেক ভালো মনে করেছিলেন এক সময়, ঠিক না? আমরা আমাদের হুঁশ ঠিক আছে কিন্তু ভাই, আপনাদেরকে কখনো তখন প্রমোট করি নাই। এগুলো হলো বাংলাদেশের সেকুলারিজমে আরো স্মার্ট রূপ, এটা বুঝলেন? আরো নিপুণ, সূক্ষ্ম, স্মার্ট, ভদ্র সেকুলারিজম। এটা হাসিনার সেকুলারিজম সেটা ভয়ঙ্কর বেশি, ঠিক না? তো নজরুল নজরুল একেবারে আপনার পাগল হয়ে গেলে হবে, ওনার মধ্যে সমস্যাটা আছে, এগুলো বুঝতে হবে। তবে শেষ পর্যন্ত ওনার মৃত্যুটা ভালো হয়েছে আমরা জানি। ওনার শেষ দিন জীবনের দিকে কিছু একেবারে শেষ জীবনের বেশ কিছু বিষয় আমাদের জানা আছে। এবং ওনার এক আত্মীয় আমাদের এখানে কর্মচারী ছিলেন, রবীন্দ্রনাথ নজরুলের ভাতিজা, নজরুল গরিব পরিবার। যাই হোক, এই পরিবারের এই ব্যক্তিকে আমরা উগ্র হিন্দুত্ববাদ, উগ্র সেকুলারিজমের জায়গায় সাহিত্যের মধ্যে নজরুলকে আমরা আংশিক আমরা ব্যবহার করবো, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই কিন্তু আমরা মৌলিকভাবে আমরা ওনাকে কি করবো, প্রমোট করবো। আর ওনাকে আমরা যে আংশিকভাবে প্রমোট করতেছি, এটা মানে এটা না যে সামগ্রিক নজরুলকে আমরা প্রমোট করতেছি, আমরা খণ্ডিত নজরুলকে কি করতেছি, শব্দ বুঝতে হবে কি, খণ্ডিত নজরুলকে আমরা হিন্দুত্ববাদের, উগ্র হিন্দুত্ববাদ, উগ্র সেকুলারিজমের মোকাবেলায় আমরা নিয়ে আসতে চাই, এটা দরকার আছে। আরব সাহিত্যিকদের মধ্যে কিছু কিছু সাহিত্যিক ছিলেন, এদের সাহিত্যের মধ্যে এই কুফরও ছিল, শিরিকও ছিল, আবার কিছু জায়গার মধ্যে এদের আবার ভালো কিছু জিনিস ছিল। ওই ভালো কবিতাগুলো আবার সাহাবাহিনীরা আবার চর্চা করতেন আবার।